আর জামায়াত ইসলাম হচ্ছে দক্ষিণপন্থী হওয়ায় বা তারা ধর্মীয় রাজনীতি করায় তাদের পক্ষে অনেক কিছু কিন্তু মেনে নেওয়া সম্ভব নয়। যেমন তারা আল্লাহর আইন চায়, তা আল্লাহর আইন চাইলে শরিয়া আইন নিয়ে তারা কি করবে সে বিষয়ে স্পষ্ট অবস্থান এখনো নিতে পারেনি। বাংলাদেশের যে সিনেমা নাটক সহ যে কালচারাল অবস্থান, এই সিনেমা নাটককে তারা এরকম চলতে দিবে নাকি নতুন কোনো ফর্মুলায় নিবে, সেটা তার স্পষ্ট অবস্থান কিন্তু এখনো বলেনি। তারা নারীর নেতৃত্ব নিয়ে একসময় অনেক নানান রকম বিরূপ মন্তব্য করত, আবার নারী নেতৃত্বের সঙ্গে মিলেই তারা আন্দোলন সংগ্রাম রাষ্ট্র পরিচালনায়ও যোগ দিয়েছে। এখন কিন্তু নারী নেতৃত্ব নিয়ে তাদের ওই অবস্থান স্পষ্ট করেনি যে নারী নেতৃত্ব কি হারাম না জায়েজ এবং কতটুকু হারাম কতটুকু জায়েজ, সেটাও বলেনি। বাকি 1971 প্রশ্নে এখনো তারা যদি কিন্তুর মধ্যে থাকে, স্পষ্ট অবস্থান নিতে পারেনি যে 1971 সনে এদেশে একটা গণহত্যা হয়েছিল এবং সেই গণহত্যার সময় তাদের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল অখণ্ড পাকিস্তানের পক্ষে, কিন্তু সেই রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নের যে প্রক্রিয়া ছিল, পাকিস্তানি সেনাবাহিনী এদেশে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, ধর্ষণ করেছে, সেটা তো মিথ্যা না। এবং পশ্চিম পাকিস্তান থেকে উড়ে এসে রাস্তাঘাট নাচেন একটা বাহিনী সব করতে পেরেছে তাও তো না। এদেশে কাউকে না কাউকে ওই পথটা দেখাতে হয়েছে, কাউকে না কাউকে চিনিয়ে দিতে হয়েছে এরা মুক্তিযোদ্ধা, এইবারই মুক্তিযোদ্ধার, এইবারই ইয়ার হিন্দুদের, এটা চিনিয়ে দিতে হয়েছে। তাহলে ওই সহযোগী কারা ছিল? সেই সহযোগী তখনকার রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত ইসলাম, মুসলিম লীগ সহ কিছু দল যারা ছিল, তারা প্রত্যক্ষভাবে তারা এই যে খুনের দায় যদি নাও নেয়, ধর্ষণের দায় নাও নেয়, পরোক্ষ দায় তো আছে, কারণ তারা তো এটার নিন্দা জানায়নি। তারা একটা বিবৃতি দিয়ে বলেনি যে আমরা অখণ্ড পাকিস্তান রক্ষার জন্য এটা আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত, কিন্তু তোমরা এদেশে এসে আমার মুসলিম ভাই বোনদের ধর্ষণ করবা, বোনদেরকে এদেরকেও নির্বিচারে হত্যা করবা, এটা তো আমরা চাইনি। সুতরাং একটা বিবৃতি দিত তারা, দেশ স্বাধীন হওয়ার পরও যদি একটা বিবৃতি দিত যেটা আমরা চাইনি পরিস্থিতির কারণে, তখন আমরা এটার বাধা বা বিবৃতি দিতে পারিনি, করেছে কখনো? সুতরাং জামায়াত ইসলামকে 1971 সনের এটার জন্য তাদের ক্ষমা চাওয়াটা খুব জরুরি ছিল,
আপনাদের।
আমি আসবো, শেষ করো।
সেটা কিন্তু করেনি। সেই অবস্থানটা এখন স্পষ্ট করার সময় আছে। তারা শুধু ভুল স্বীকার করে যদি কিন্তু ঊর্ধ্বে উঠে বলুক যে সেটি আমাদের ভুল সিদ্ধান্ত ছিল, রাজনৈতিক ভুল ছিল, তার সুযোগ অনেক অনাচার ঘটে গেছে, আমরা তার জন্য ক্ষমা চাই।
আচ্ছা, স্পষ্ট করবে কিনা এটা শুনে নেই। আচ্ছা, ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত, অশেষ ধন্যবাদ।